আজও একটা ডিম। আহা, কি কপাল আমার, কি তরতাজা নাদস নদস উট পাখি আমার বাড়ির কাছেই থাকে। কি শিয়ানা বেটা, সেদিন কি দৌড়তাই না করালো। সাবধানে গিয়ে দেখি যদি ডিম টিম কিছু থাকে। ওই তো একটা ডিম, ওইটাকে খেয়ে সকালে নাস্তাটা সারবো। ওই দিন তো আমাকে দৌড় করিয়েছিল, আজ আমি এর ডিম খেয়ে ওকে মজা দেখাবো।
হায় হায় হায়, আমার ডিম নিশ্চয়ই ওই বজ্জাত শিয়ালটা নিয়ে গেছে। আসুক একবার, আজই কিছু একটা করতে হবে।
ওরে বাবা, আজ দেখছি আরো একটা ডিম। কিরে বাচ্চা শেয়াল, কি কপাল রে তোর, আজও একটা ডিম। ওরে বাবা রে, মরে গেলাম রে। এই পাজি উট পাখিটা কি বিচ্ছু রে, আমার মাথাটা ফাটিয়ে দিল। দেখে নেব।
কে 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 জাল ফেললো? সাহস থাকলে বেরিয়ে আয়।
কেমন লাগছে আমার বন্ধু? কাল যে আমার মাথায় পাথর ফেলেছিলে, বড্ড ব্যথা পেয়েছে রে। তুই আজ এখানে বন্দি থাকবি, আর আমি তোর ডিমটা খেয়ে আসি।
ওরে বাপ রে বাপ, তো আমার খুব ব্যথা হয়ে গেল। বেটা তো রোজ আমার বাসা যায়, বেটাকে ডিমের বদলে পাথর খাওয়াতে হবে।
এই তো পেয়েছি, এবারও বেতার ডিমটা খাবো। আজ ডিমটাকে লাঠি মেরে ভেঙে এখানেই খাবো। ওরে বাবা রে, মরে গেলাম রে। এই বিচ্ছু পাখিটা দেখছি খুবই চালাক, আবার আমাকে ঠকালো। না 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 না, এখানে আর থাকা যাবে না।
ও বাগ্নে শিয়াল, তোমার কাছে মাছ হবে? মাছ চাষ করার জন্য মাছ?
না বাঘ মা, আমার কাছে চাষ করার মতো কোনো মাছ নেই, তবে একটা মাগার মাছের বাচ্চা আসে।
মাগুর মাছ? তাহলে তো ভালোই হয়, আমাকে ওটাই দাও। মাগুর মাছ নিয়ে আমি আমার মাছ চাষ শুরু করব।
এরা কি বলে রে বোকা বাঘ, মাগুর মাছ? আমি তো বললাম মাগার মাছ, মানে কুমির। থাক, টাকা দিয়ে যখন নেবে দিয়েই দিই।
দাও দাও, আমাকে মাগুর মাছটা দাও, আমি মাগুর মাছেরই চাষ করব।
এই না মামা, তোমার বালতিতে দাও তো একটু।
আমি মাছটা পানিতে ছেড়ে দিব, না হলে তো আবার মাছটা মরেই যাবে। কি রে, মাগুর মাছটা এইরকম কেন? এই যা পুকুরে যা, আজ থেকে তুই এই পুকুরে থাকবে, বুঝলি? আমি প্রতিদিন তোকে খাবার দিব।
এরপর বাঘ প্রতিদিন পুকুরে খাবার দিতে থাকে। এভাবে কয়েক মাস কেটে গেল। একদিন বাঘ সকালে ঘুম থেকে উঠে পুকুরের কাছে যায়।
এতদিনে আবার মাগুর মাছটা মনে হয় অনেক বড় হয়েছে। আজকে পুকুরে মেশিন লাগিয়ে পানি শুকিয়ে ফেলবো, তারপর মাছ ধরে বাজারে বিক্রি করব। দেরি না করে এখনই যাই, মেশিনটা নিয়ে আসি। হাই হাই, আমার পুকুরের মাগুর মাছটা কই? এইটু দেখছি এক বিশাল কুমির। শিয়াল আমাকে মাগুর মাছ বলে কুমির দিয়েছে। আজ আমি সিংহ মহারাজের কাছে নালিশ করব। কিরে বাঘ, হঠাৎ করে এখানে আসলি যে? মহারাজ, আপনার কাছে শিয়ালের নামে বিচার দিতে এসেছি।
কেন, শিয়াল আবার কী করলো তোমার? এরপর বাঘ সিংহ মহারাজের কাছে সব কথা খুলে বলে।
কিরে শিয়াল, তুই নাকি বাঘকে মাগুর মাছ বলে কুমিরের বাচ্চা দিয়েছিস?
একই বলেন মহারাজ, আমি তো বাঘকে বলেছি মাগার মাছ, জিজ্ঞেস করেন আপনি বাঘকে।
কিরে বাঘ, শিয়াল কি তোকে মাগার মাছে বলেছে? জি মহারাজ, মাগুর মাছে বলেছে। আরে বোকা বাঘ, ওটা মাগুর মাছ নয়, মাগার মাছ। হিন্দিতে কুমিরকে মাগার মাছ বলে। তার মানে আমি খাল খেতে কুমির এনেছি।
এই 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 আমার ব্রেক, এই
আমারই সময় শেষ।
আমি তো সর্বনাশ করে ফেললাম। একদিকে ভাড়াই মারতে পারি না, আবার একদিকে দিকে ছাগল মেরে ফেললাম। এখন তো আমার এই জঙ্গলের ভীতি ছাড়া হতে হবে। কেউ দেখার আগে দেরি না করে এখান থেকে কেটে পড়ি, না হলে আবার দশে লাথি গোথা খেয়ে শরীরটা পৌঁছে যাবে। আবারে এখন তো থেকে সিংহের হাতে ধরা পড়ে গেলাম। আজ বুঝি আর পেছনে ছাল থাকবে না।
বেটা পাজি শিয়াল, এটা তুই কি করলি? আমার জঙ্গলে এসে একটা খরগোশকে অ্যাটেম্প টু মার্ডার করে ফেললি।
মামা don't mind, কিছু মনে করো না, আমি একজন নির্দোষ।
এই বেটা জোচ্চোর, তুই তো দেখছি খুবই চালাক। দেখছিস না এখানে খরগোশটা মরে রয়েছে? নাম বলছি ট্রাক্টর থেকে, তোকে ধলাই করব।
সর্বনাশ, আজ বুঝি আর বাঁচতে পারলাম না। এখন যে কি করি?
বেটা দুষ্টু শিয়াল, ট্রাক্টর থেকে ওই জায়গায় গেলে কিভাবে?
মনে করো না সিংহ মশাই, তুমি কি আমাকে দুর্বল ভেবেছো নাকি? আমি কম্পু মাস্টার, ইচ্ছা করলে আমি ট্রাক্টর না চালিয়ে খেতে পারি, কিন্তু আমি কাউকে শেখাবো না।
আরে এ দুষ্টু শিয়ালের সাথে পারবো না, এ তো কম্পু মাস্টার। যাই যা এখান থেকে খেতে পড়ি, না হলে আবার আমাকে মার খেতে হবে।
দেখেছেন, আমি একটা দুষ্ট শিয়াল, আমার সাথে পাঙ্গা নিতে এসেছে কোথাকার এক সিংহ। যাক ভালোই হয়েছে, অনেকদিন পর প্র্যাকটিস করতে পারলাম। বন্ধুরা don't for mind, কিছু মনে করো না। আজ যদি আমি কম্পু না জানতাম তাহলে সিংহের হাতে ধলাই খেতে হতো। আর তোমরা যদি এমন ধলাই খেতে না চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কম্পু শিখতে চাও।